আপনার বাচ্চা কি একটু টিনেজারের দিকে পড়ছে? আমাদের প্যারেন্টস হিসেবে কিছু জানা উচিত। এটি সিএনএন হেলথে কালকে প্রকাশিত হয়েছে যে প্যারেন্টসদেরকে কীভাবে প্রিপেয়ার থাকতে হবে যখন আপনার বাচ্চা পিউবার্টিতে পৌঁছে। তো এই সময় আমাদের বাচ্চাদের যে শরীরের অনেক গঠন যে চেঞ্জ হয়ে থাকে, এগুলো বলতে পারে না, বিশেষ করে জেনিটাল পার্টে। হ্যাঁ, কিন্তু আপনাকে এই সময় খুব সজাগ থাকতে হবে যে তাদের হরমোনাল ফ্লাকচুয়েশনের জন্য যে তাদের যে বিভিন্ন ধরনের যে প্রবলেম হয়ে থাকে, যেমন অ্যাঙ্গার, স্যাডনেস ইত্যাদি, হ্যাঁ, এগুলা যাতে আপনাকে সামাল দিতে হবে। তারপর এই সময় কিন্তু আপনাকে বেশি করে খেয়াল রাখতে হবে যে তারা যাতে হাইজিনের প্রতি বেশি জোর দিয়ে থাকে। এই সময় যাতে টেস্ট টেস্টিস, তাদের অন্ডকোষ যাতে গোসল করার সময় যাতে চেক করে থাকে, কোনো ধরনের লাম্প অ্যান্ড বাম্প যাতে না থাকে। তারপর যদি সার্কমসিশন থাকলেও না থাকলেও যাতে কীভাবে জেনিটাল পার্টটাকে ভালোভাবে পরিষ্কার করতে হয়, কীভাবে যে সমস্ত জায়গাতে বিশ্রী ওডর হয়ে থাকে সেগুলি কীভাবে পরিষ্কার করতে হয়, সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু এরা অনেক ডিপেন্ড করে থাকে সোশ্যাল মিডিয়ার উপর। সোশ্যাল মিডিয়ার উপর বেশি যাতে ঝুঁকে না পড়ে, যাতে আপনাদের সাথে খোলামেলা আলাপ আলোচনা করতে পারে, সেদিকে আপনাকে সজাগ থাকতে হবে। তো আজকে এই পর্যন্ত, thank you.